আর্জেন্টিনা দলের বর্তমান সময়ে অন্যতম সেরা স্ট্রাইকার Julian alvarez ইতিমধ্যেই ম্যানচেস্টার সিটি থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং তাকে দলে নিতে উঠে পড়ে লেগেছে স্প্যানিশ ক্লাব Atletico Madrid. এখন Atletico মাদ্রিদে একটা শর্তের বিনিময়ে যেতে রাজি হয়েছে Julian alvarez. সেই শর্তটা হলো যে তাকে শুরুর একাদশে রাখতে হবে প্রতিটা ম্যাচে। যদি সে কোনো ইনজুরিতে না পড়ে এবং অন্য কোনো সমস্যা না হয় তাহলে তাকে শুরুর একাদশে খেলাতে হবে, বেঞ্চে বসিয়ে রাখা যাবে না তাকে। কেননা ইতিমধ্যেই এই ম্যানচেস্টার সিটির এই স্ট্রাইকার ম্যানচেস্টার সিটিতে বেশিরভাগ সময়ই নিজে বেঞ্চে বসে থেকে বেঞ্চ গরম করেছে। কেননা তার বিপরীতে বা তার পজিশনে খেলেছে অন্যতম সেরা স্ট্রাইকার, তিনি হচ্ছেন হল্যান্ড, যাকে গোল মেশিন বলা হয়ে থাকে বর্তমান সময়ে। এই হল্যান্ডের বিপরীতে হুলিয়ান আলভারেজকে খেলতে হয়েছে।